সকলকে পিঠা জগতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ননাস পিঠা তৈরি করব। এই পিঠার সমস্ত উপকরণগুলি সুন্দরভাবে আঠা এবং মশলা সহ হালকা মরিচের গুঁড়া এবং বিভিন্ন রকম মশলার
ননাস পিঠা না?
পাইপ দিয়ে দিতে হয়।
উপকরণ, আঠা, চালের আঠা এবং ময়দা মিক্সার করে অসাধারণ এই পিঠা তৈরি করেছি। যাই হোক, আমরা তেলে ভাজার পরে এর সুন্দর দৃশ্যমান কিছু উপভোগ করব।
আমার তেল কিন্তু আমার গায়ে আসবে। আরে ভিডিও করলে করতে দেওয়া হবে, পরে আবার যাবে। ভিডিও করে পারে না।
তাহলে আসুন আমরা আজকে পিঠা উপভোগ করি। একটি শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সকলের সামনে পিঠা ভাজা দেখানোর চেষ্টা করছি।
ক্যামেরা মানে একখানে ধরে থাকতে হবে, তাই বসে এঙ্গা এঙ্গা করে এঙ্গা এঙ্গা করলে ভিডিও কেমন হবে?
আপনারা আনন্দের সাথে এই পিঠা উপভোগ করবেন।
ভিডিও হবে,
অবশ্যই এই ননাস পিঠা আমি খেতে খুব পছন্দ করি, আপনারাও খেতে পছন্দ করেন আশা করব।
মোবাইলও থাকবে, ভিডিও থাকবে, কথা বললে সমস্যা নেই।
যাই হোক, বিশেষ করে বাড়িতে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আসলে আপনারা বিভিন্ন রকম আয়োজন করে থাকি।
তারপর তো লাইভে এসে পিঠে বানাবো। আমার ভিডিও
তার মধ্যে অন্যতম আয়োজন হচ্ছে এই পিঠা তৈরি। তো যাই হোক, আমরা সকলে এই সুন্দর পিঠা আনন্দের সাথে খাবো সেই প্রত্যাশাই করছি। আপনাদের সকলের সুন্দর দিন, সুস্থতার দিন কামনা করছি। সেই সাথে আপনাদের সকলকে ন্যাচারাল ওয়ার্ল্ডে ন্যাচারাল খাবারে সকলকে স্বাগতম জানাচ্ছি।
আমার তো ধুয়ে যায় না, হঠাৎ করে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন সেই প্রত্যাশাই করছি। আপনাদের সকলের জন্য ধন্যবাদ।